আসসালামু আলাইকুম, আমি সার্ভেয়ার মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। Mainamati Land Survey and Technical ইনস্টিটিউটের আজকে যে ভিডিওটি হচ্ছে, এই ভিডিওটির থিম হচ্ছে এই যে টোটাল স্টেশন মেশিন দেখতে পাচ্ছেন, আমাদের টোটাল স্টেশন মেশিনের কোর্স এবং হচ্ছে কোর্স বিষয়ে আলোচনা। এই বিষয়ে আমাদের এই যে রাকিব ভাই, উনি জামালপুর থেকে এসেছে। উনি আমাদের এখান থেকে টোটাল স্টেশন এবং অটোক্যাডের পরীক্ষা দিয়েছিল। উনি আজকে সনদ নিয়ে যাচ্ছে, এই উপলক্ষে মূলত ভিডিও বানাচ্ছি। আর এই বড় ভাই বল বড় ভাই নিজের এলাকাতেও কাজ করে এবং আমার আমরা Mainamati Land Survey Technical Institute পুরো বাংলাদেশ জুড়ে ডিজিটাল সার্ভে করে থাকি। আপনারা যারা আমাদের থেকে ডিজিটাল সার্ভে করতে চান এবং আপনাদের জমি সীমানা নিয়ে বিরোধ চাচাদের সাথে, ভাইদের সাথে এবং পাড়া প্রতিবেশীর সাথে, আপনারা আমাদের কাছ থেকে ডিজিটাল ভূমি জরিপ করতে পারেন এবং আমাদের সার্ভে এক্সপার্ট টিমের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশে ডিজিটাল ভূমি জরিপ করে থাকি। এবং আমাদের ময়নামতি ল্যান্ড সার্ভে টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রধান আখতারুজ্জামান স্যার, উনি ব্রাহ্মণবাড়িয়া জেলা ও দায়রা জজ আদালতের সিভিল কোর্ট কমিশনার। এবং এই বড় ভাই আমাদের কাছ থেকে সার্টিফিকেট নিল এবং এই বড় ভাইয়ের অনুভূতি কেমন আমরা একটু বড় ভাইয়ের কাছ থেকে জানবো।
আসসালামু আলাইকুম, আমি রকিবুল ইসলাম। আমি এই ময়নামতি টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে ডিজিটাল সার্ভে কোর্স কমপ্লিট করেছি। আলহামদুলিল্লাহ, আজকে আমাকে এই ময়নামতি ল্যান্ড সার্ভে ইনস্টিটিউট থেকে আমাকে সনদ দেওয়া হলো। আমার খুব ভালো লাগতেছে। আর আমি এখান থেকে কোর্স কমপ্লিট করে আমি আমাদের জামালপুর জেলা নয়, আমি সারা বাংলাদেশ সব জায়গায় ডিজিটাল সার্ভে করে থাকি। ইনশাল্লাহ সবাই আমাদের দোয়া করবেন এবং আমার স্যারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এবং আরেক ভাই আমাদের এসেছে নীলফামারী জেলা থেকে, মানে রংপুর বিভাগে নীলফামারী জেলা থেকে। বড় ভাইয়ের অনুভূতিটা কেমন একটু আমরা জানতে চাচ্ছি।
আমার বাড়ি হচ্ছে নীলফামারী। এখানে আমি আসছি স্যারের অফিসে, যেখান থেকে আমি সার্ভারের যত কাজ এখান থেকে আমি শিখছি। এবং এখানে আসার উদ্দেশ্য আজকে আমার যে নীলফামারী কিশোরগঞ্জ থানায় ময়নামতি ল্যান্ড সার্ভে টেকনিক্যাল ইনস্টিটিউটের একটা শাখা জন্য অনুমোদন স্যার আমাকে দিয়েছেন। এজন্য স্যারের কাছে আমি কৃতজ্ঞ জানাচ্ছি যে এরকম প্রত্যেকটা জেলায় ওনার প্রতিষ্ঠান যাচ্ছে, প্রতিষ্ঠা প্রত্যেকটা ইয়েতেই ওনার সুনামের সাথে উনি কাজ করতেছেন। যারা ডিজিটাল সার্ভে এইভাবে করতে চান তারা স্যারের সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম।
Mainamati Land Survey and Technical ইনস্টিটিউটের প্রধান আখতারুজ্জামান স্যার, উনি আপনাদের মূল্যবান কিছু কথা বলবে, আপনারা একটু শুনবেন।
আসসালামু আলাইকুম। ময়নামতি এবং বিডি ল্যান্ড ডিজিটাল সার্ভের পক্ষ থেকে সকল সার্ভেয়ারদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমরা সারা বাংলাদেশে সুনামের সহিত আমরা ডিজিটাল জমি ভূমি জরিপ এবং কি আমিনশিপ ট্রেনিং করে থাকি। আমাদের সাথে আজকে আমাদের দুজন সিনিয়র সার্ভেয়ার রাকিবুল ইসলাম এবং মোহাম্মদ শামীম ভাই নীলফামারী থেকে আগত। সে অবশ্যই আমাদের দীর্ঘদিন আমাদের সাথে কাজ করছে এবং ভবিষ্যতে আমাদের সাথে কাজ করবো ইনশাল্লাহ। এর জন্য আমরা স্যারের প্রতি অনুভূতি জানাই। স্যারের জন্য স্যারের এলাকা নীলফামারী কিশোরগঞ্জ জেলায় সে ডিজিটাল ভূমি জরিপ প্রসার বৃদ্ধি করে এ বিষয় এর জন্য আমি তার তার প্রতি কৃতজ্ঞ থাকবো। আর ভবিষ্যতে যেন ময়নামতি ল্যান্ড সার্ভে ইনস্টিটিউটের পক্ষে সবসময় কাজ করে ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত অনুভূতি শেষ করছি। আসসালামু আলাইকুম।